বন্ধুরা, আজ আমি রান্না করে নিয়েছি ধুন্দুল দিয়ে শুক্তো। তো ধুন্দুলগুলো ছুলে এভাবে ধুয়ে নিয়েছি আর এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে ধুন্দুলগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর লবণ। হলুদ আর লবণ দেওয়ার পর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন ধুন্দুলের সাথে সব কিছু মিশে যায়। আর ধুন্দুল থেকে তো অনেক জল ওঠে, সেই জন্য এটা অনেকক্ষণ জাল করতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কয়েকবারই এরকম নাড়াচাড়া করতে হবে। দেখো, আমি এভাবে ঢাকনা দিয়ে কয়েকবার ঢেকে দিয়েছি, আবার উঠিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। ধুন্দুলটা অনেকটা হয়ে আসছে। এখন একটা পাত্রে নামিয়ে আমি আবার সম্বার দিব। দিয়ে দিলাম সাদা তেল, দুটো শুকনো মরিচ, তেজপাতা। এখন এগুলো একটু আমি ভেজে নেব। শুকনো মরিচটা একটু ভালো করে ভাজলে তরকারির সেন্টটা অনেক সুন্দর আসে। দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও ভালো করে ভাজতে হবে। এখন বেটে রাখা জিরা আর আদা দিয়ে দিলাম। এই মশলাগুলো ভালো করে কষাতে হবে। কিছু কাঁচামরিচ দেওয়া হলো। মশলাগুলো ভালো করে কষানো শেষ হয়ে আসলে তখন আমি নামিয়ে রাখা যে ধুন্দুলগুলো ছিল শুক্তো করার জন্য, ওগুলো আবার আমি কড়াইতে দিয়ে দিব। তো মশলাটা অবশ্যই একটু লাল লাল করে ভাজতে হবে যেন কাঁচা আদার কোনো গন্ধ না থাকে। দেখো, আমি নামিয়ে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিয়েছি। আর শুক্তোটা অবশ্যই একটু শুকনো শুকনো হতে হবে, মানে মাখা মাখা, ওরকম শুকনো না আর ওরকম ঝোলও থাকবে না। এভাবে ধুন্দুল রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। আর ধুন্দুল তো এমনিতেও ভালো লাগে মিষ্টি মিষ্টি। তো ধুন্দুলটা আমার এক পর্যায়ে দেখো রেডি হয়ে গেছে, এই আমার শুক্তো। তো শুক্তোটা কেমন হয়েছে দেখে বুঝো এবং বলো। মাখা।